Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি মেগাস্টার শাকিব খানের ছবি ইন্ডিয়াতে রিলিজ হোক, এটা আমরা সবসময় চেয়ে এসেছি। বরবাদের সময় আমরা প্রচণ্ডভাবে বলেছিলাম যে বরবাদ ইন্ডিয়াতে রিলিজ হোক। তারপরে যখন পাইরেসি হয়ে যায়, যে কোনো ছবি শাকিব খানেরই দেখতে পাচ্ছি যে পাইরেসিটা হচ্ছে, শুধুমাত্র শাকিব খানেরই হচ্ছে, আর কোনো ছবির হচ্ছে না। আগের বারও দেখলাম তাই, এবারও দেখলাম তাই। আরে ইয়ার কি হচ্ছে নাকি রে ভাই? যাই হোক, এটা পাইরেসি হয়ে যাওয়ার পরে আর ইন্ডিয়া রিলিজ হওয়ার কোনো দরকার আছে? আমি চাইছি, আমি বলবো না, একেবারে কোনো কোনো কোনোভাবে প্রয়োজন নেই। এমনি ইন্ডিয়া নিয়ে যথেষ্ট রকম একটা ভার্সেস আছে, নেগেটিভিটি আছে ভাই। বাংলাদেশ থেকে তো রোজই লোকে বলতো একটা টাইমে ইন্ডিয়াতে রিলিজ হলেই নাকি পাইরেসি হয়ে যায়, ইন্ডিয়াতে তো দিনের দিনই ছবি পাইরেসি হয়ে যায়। ভাই শোনো ভাই, একটা কথা বলি, আজকে শাহরুখ খানের জওয়ান বা আল্লু অর্জুনের পুষ্পা দিনের দিন পাইরেসি হয়ে যাওয়ার পরেও দারুণ ব্যবসা করেছে। কেন জানো? কারণ সেই ছবিটার এইচডি কোয়ালিটি পাইরেসি হয়ে যায়নি। প্রডিউসার যে কোয়ালিটি দেখতে পাচ্ছে বা যে কোয়ালিটি আজকে সার্ভার থেকে ইয়ে হচ্ছে, একদম ঝাঁ চকচকে কোয়ালিটি যেটা, সেই কোয়ালিটি পাইরেসি হয়ে যায়নি। হল প্রিন্ট পাইরেসি হয় আমাদের এখানে, সেটা হয়, আমি বলছি তো, বুক ঠুকে বলছি হয়, কিন্তু এর মানে এই নয় যে এইচডি কোয়ালিটি পাইরেসি হয়ে যায়। আর কত সহ্য করব? আমি একদমই বলে দিলাম যে একদম যেন রিলিজ না করা হয়। রাফিকে এত করে বলেছিলাম, এসভিএফকে এত করে বলেছিলাম, তুফান অন্তত মানে রিলিজের এরকম রিলিজের পরে এরকম পাইরেসি হয়নি, যে কারণে তবু আমি বলেছিলাম যে হ্যাঁ, হলে গিয়ে দেখার একটা তবু প্রবণতা তৈরি হয়েছে। তাহলে তুমি ভাবো যে এই ছবিটা পাইরেসি হয়ে গেছে, এই ছবিটা আর কেউ দেখবে? ইন্ডিয়াতে কারুর দেখা বাকি আছে? বরবাদের ক্ষেত্রেও তো সেম হয়েছে। কিভাবে যে ক্ষতি করা হচ্ছে শাকিব খানের কোনো আইডিয়ার বাইরে। কালকে তো এটা নিয়ে খিল্লি হবে, হাসাহাসি হবে যে শাকিব খান ইন্ডিয়াতে চলেন না। কেন চলেন না? কেন তার সিনেমা বক্স অফিসে, ইন্ডিয়া বক্স অফিসে রান করে না? কারণ তার ছবি পাইরেসি করে দেয় লোকে, তাকে মানে কোপ দিয়ে দিয়ে আটকানোর চেষ্টা করা হয়। তোমার মনে হয় যে শাকিব খানকে আটকানো হচ্ছে না? মানে কি চাইছে কি, মানে আর লজ্জা করে না? বাংলাদেশের যারা করছো, তোমরা নিজেদের পায়ে নিজেদের কুড়ুল মারো, নিজেদের দেশের ক্ষতি নিজেরা করো, নিজেদের দেশের মেগাস্টারকে শেষ করে দাও। তোমরা দেখি এখন বলছো রাফির সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করছো, এই এই তাণ্ডব সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করছো। তোমার মনে হয় এতে শাকিব খানের খুব নাম উজ্জ্বল হচ্ছে? ঘন্টার মাথা হচ্ছে, ঘন্টার মাথা হচ্ছে। ছবিটা খারাপ হলে, ছবিটা কম চললে, এই যে কালকে বরবাদের থেকে দুটো টাকা কম কালেকশন করবে যখন ছবিটা, তখন লোকে কি বলবে বলো তো? শাকিব খানের ছবিটা চলেনি, রায়হান রাফির ছবিটা চলেনি নয়, লোকে এটাই বলবে। এটা একটা মূল বক্তব্য। এবং আর একটা বক্তব্য হচ্ছে কি মানে কি পরিমাণে ক্ষতি করে ভাই নিজের দেশের, নিজের পাগলেও নিজের ভালো বোঝে। আজকে নিজের যা যে পরিমাণেই লাভ করুক না কেন, অর্থ লাভ করুক না কেন, সব সম্মান বিসর্জন হয়ে গেছে। বাইরে থেকে যতজন লোকে আলোচনা করতো, ওভারসিজ কালেকশনটাও তো হবে না, ইন্ডিয়া বাদ দাও, বাকি ওভারসিজ কালেকশনও তো হবে না। তো ইন্ডিয়া তথা ওভারসিজে রিলিজ করাই বন্ধ করে দেওয়া উচিত, বা যদিও বা একটু বেসিক চলে সারা পৃথিবী। আর পাইরেসি হয়ে গেলে সেটা আর, আর আমি বুঝতে পারছি না প্রোডাকশন কী করে নিজেদের ঢাক পেটানোর জন্য বসে আছে। বলছে সব ছবির পাইরেসি হয়, ইন্ডিয়ার ছবির পাইরেসি হয়ে যায়। আরে ভাই, ইন্ডিয়াতে কোনো দিন এরকম এইচডি কোয়ালিটি পাইরেসি হয় না। আর যাই হোক, ইয়ার কি হচ্ছে নাকি পাইরেসি হয়, পাইরেসি হয়। ভাই পুষ্পার এরকম পাইরেসি হয়েছিল, জওয়ানের এরকম পাইরেসি হয়েছিল, এইরকম কোয়ালিটি ইউটিউবে ঘোরাঘুরি করছে সেই প্রিন্ট।
কোনো মানে ব্যবস্থা নেওয়ার জায়গা নেই, খালি নিজেদের ঢোলক পিটিয়ে যাচ্ছে, নিজেদের ঢাক পিটিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, আমি যথেষ্ট আমার রায়হান রাফিকে পরিচালক হিসেবে পছন্দ, কিন্তু এইটাকে কখনো সমর্থন করা যায় না। একেবারে একদম জালি জিনিসপত্র কাণ্ড কারখানা বসে রোজ এসে এসে ইয়ে করে যাচ্ছে, প্রেস মিট করে যাচ্ছে, আর সেখানে বলছে পাইরেসি সব ছবির হয়, এই হয় ওই। আরে আটকাও ভাই, আটকাচ্ছ না, বসে বসে বড় বড় কথা বলছো। কি ক্ষতি যে হলো এই সিনেমাটার, আমি তো বলছি এই সিনেমা কেন, শাকিব খানের পিছনে টার্গেট হয়ে গেছে, শাকিব খান টার্গেট করে ফেলেছে শাকিব খানকে। আমি বলে দিলাম, মিলিয়ে নিও কথা। মানে আমি এটুকু বুঝতে পারছি যে বাংলাদেশের একটা শ্রেণীর বক্তব্য শাকিব খান আবার যেন বস্তা পচা সিনেমাগুলো করে, যাতে শাকিব খানের কেরিয়ার উঠেছিল নেমে যায় আবার। মনে আছে শিকারির সময়, মনে আছে নবাবের সময়, চালবাজের সময়, সেই ছবিগুলো যখন হচ্ছিল, সেই ছবিগুলো যখন ভালো ব্যবসা করছিল, আর সেই ছবি যখন শাকিব খান আবার ইন্ডিয়ার দিকে ঘেঁষছিল, তখন কিন্তু একদল শাকিব খানকে এটা ভালোভাবে নজরে দেখেনি, যে কারণে আবার শাকিব খানকে এফডিসির ভিতরে ঢুকিয়ে নিয়ে গেছিলো। এবং তারপরে আমরা রেজাল্ট দেখতেই পেয়েছি, তার শাকিব খানের জীবন নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করেছে। শাকিব খানের মানে লোকটার মানে শত্রুর অভাব নেই, আমি যা বুঝতে পারছি। এবং সাকিবিয়ানরা কত বড়, মানে যে সাকিবিয়ানরা ভাবছো যে এটা এই সিনেমাটাকে সাপোর্ট করবো না কারণ রাফির সিনেমা, আফরান নিশোর সিনেমা, দু মিনিটে আফরান নিশো রয়েছে তাই জন্য নাকি আফরান নিশোর সিনেমা। যাই হোক, যারা এটা ভাবছো তারা নিজেরা, আমি বলছি কোনো সুপারস্টারের ফ্যান্সদের আমি এটা করতে দেখিনি, তারা নিজেরা সুপারস্টারের ক্ষতি করে শেষ করে দিচ্ছ। বরবাদের সময় সেম হয়েছে, বরবাদ অনেক লাকি সিনেমা যে বরবাদ ওই চরকি থেকে ওই কালেকশনটা করতে পেরেছে। আজকে তাণ্ডব কী করবে আমি I don't know. ছবিটা ওটিটিতে ইমিডিয়েটলি নিয়ে চলে আসা উচিত, মানে ইমিডিয়েটলি বলতে ছবিটা হলে আর এক মাস চালিয়ে, মানে গোটা ছবিটা এক মাস চললো হলে চরকিতে নিয়ে চলে আসা উচিত, নাহলে চরকি সাবস্ক্রিপশানটাও ঝাড় হবে। কারণ কেউ এটা আর মনে হয় যে ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে, সাবস্ক্রিপশান নিয়ে দেখবে কেউ, লোকে তো খিল্লি করবেই, স্বাভাবিক বিষয়। যে ধরনের ছবি ইন্ডিয়াতে চলে না, কারণ ওরা সাউথের রিমেক করে এখান থেকে ওখান থেকে চুরি করে দেখাচ্ছে, তাই জন্যে ওদের ওখানে চলছে, আমাদের এখানে চলবে না। ওরে বলদ, পাইরেসি করে দেখিয়ে দিচ্ছ তুমি গোটা দেশকে, গোটা পৃথিবীকে, তারপরে বলছো আমাদের এখানে চলবে না। তোমাকে বলো তো, তুমি তো তোমাকে ফ্রিতে একটা কন্টেন্ট, তোমাকে ধরো তুমি একটা জিনিস কিনতে গেছো, এই যে এই যে মাইকটা নিয়ে, যে মাইকটা নিয়ে কথা বলছি, এই মাইকটা তুমি ফ্রিতে বাড়িতে বসে বসে পেয়ে যাচ্ছ। তুমি যাবে কষ্ট করে এই রোদে পুড়ে, গরমে ভিজে, বৃষ্টিতে ভিজে তুমি যাবে একটা দোকানে গিয়ে তুমি দেবে বারোশো তেরোশো টাকা খরচা করে এই মাইকটা আবার কিনবে? কিনবে না তো। তাহলে সোজা ভাষা তো, সিম্পল কথা, বোঝা যায় না। আর রাফি এগুলোকে সহ্য করে যাচ্ছে। কি স্টেপ নেওয়া হচ্ছে, স্টেপ নেওয়া হচ্ছে রে ভাই, রিমুভ করো। আর রিমুভ করার জায়গাতেই তো নেই, পুরো ছড়িয়ে গেছে জিনিসটা। আর ইন্ডিয়া থেকে পাইরেসি হয়, বহির থেকে পাইরেসি হয়, খালি অন্য দেশকে ব্লেম করা। আমেরিকা থেকে পাইরেসি হয়, আমি একজন ইন্ডিয়ান হিসেবে আমার না হয় ইন্ডিয়াটা গায়ে লাগছে, বাকি আমেরিকাকেও তো কম ব্লেম দেওয়া হয়নি। আমেরিকা থেকে পাইরেসি হয় নাকি, তারপর কি বাইরে বিদেশে পাইরেসি হয়, এটা তো চিরকাল বলে গেছে বাংলাদেশের মানুষজনেরা। আজকে কি হলো এটা?
আমরা পর পর দরদ, বরবাদ, প্রিয়তম, এই তোমার এই ছবিটা, এই যে কি ছবিটার নাম, তাণ্ডব, সবকটা ছবির পাইরেসি বাংলাদেশ থেকে হয়েছে। কি হচ্ছে এগুলো? আর তারপরেও আবার বহির্বিশ্বে রিলিজ, আর সেখান থেকে তোমাদের এক্সপেক্ট কী হয় যে একদম কি একশো কোটি কামাবে? শাকিব খানকে কুড়ুল মেরে মেরে শেষ করে দিচ্ছ তোমরা। আমি তো চাই না পশ্চিমবাংলায় রিলিজ করুক, এখানে প্রচুর শাকিবিয়ান আছে, প্রচুর মানুষ আসাম থেকে বলেন যে দাদা আসাম থেকে দেখছি শাকিব খানের ছবি এখানে দেখতে রিলিজ চাই, দেখতে চাই। ঘন্টার মাথা রিলিজ হবে এখানে, সবাই দেখে ফেলেছে। তারা তো স্বাভাবিক, তারা তো পোস্টার দিয়ে ভিডিওটা বানিয়েছে যে তারা বলছে যে ভাই সিনেমাটা আর ওয়েট করতে পারলাম না, আমরা দেখে নিলাম হলে, আমরা মানে হল হল প্রিন্ট তো নয়, হল প্রিন্ট লিক হলে তাও একটা কথা হয় যে না ভাই আমাদেরও ইচ্ছে করে না হল প্রিন্ট দেখতে, কিন্তু এইচডি কোয়ালিটি ভাই যেটা প্রডিউসার দেখছে, মানে নোংরামির শেষ সীমায় নেমে গেছে বাংলাদেশের এই এই কিছু লোকজন। এদের এখনও শাস্তি হলো না, কিছুই হলো না এদের, খালি বড় বড় বাতেলা, প্রেসের সামনে দাঁড়িয়ে বড় বড় বাতেলা মারছে। কি বিরক্তটা লাগছে তখন দেখে। এরপরেও যে বাংলাদেশে এই যে কালেকশনটা করছে এটা শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের জোরে করছে, ক্ষতি তো যা করার করছোই শাকিব খানের। কালকে আবার শাকিব খানকে লো বাজেট সিনেমাতে ফিরে যেতে হবে, সেই দিন আর বেশি দূরে নেই। এতদিন আমি বলতাম যে শাকিব খান একশো কোটি মারবে, শাকিব খান বিদেশ গিলে খাবে, এখন আমাকে বলতে হচ্ছে যে শাকিব খানকে আবার লো কস্ট সিনেমাতে ফিরে যেতে হবে যদি এই অবস্থা হয়। পাইরেসি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা সিনেমা এইচডি কোয়ালিটিতে পাইরেসি হয়ে যাচ্ছে। তো কী হবে প্রডিউসার যদি লগ্নির অ্যামাউন্ট না তুলতে পারে, আজকে এসভিএফই থাকুক আর শাহরিন আক্তার সুমি থাকুক আর যেই থাকুক, জাজ মাল্টিমিডিয়াই যদি চলে আসে না হয়, তারাও কি পারবে কোনো দিন? টাকাই যদি না তুলতে পারে শাকিব খানকে সিনেমা করে নিয়ে, পাইরেসি করে দেয় যদি শাকিব খানের সিনেমা, তাহলে তোমার মনে হয় যে তারা আর পনেরো কোটি টাকা বিশ কোটি টাকা দিয়ে ছবি নির্মাণ করবে, ঘন্টার মাথা করবে? করবে না আর। এটা হচ্ছে আসল বাস্তব সত্যি কথা। চাই না ইন্ডিয়া রিলিজ, আমি পরিষ্কার বলছি, কোনোভাবে ইন্ডিয়া রিলিজ চাই না। কারণ আমি খারাপ লাগবে আমার যে আমি যে শাকিব খানকে নিয়ে আমি সেলিব্রেট করি, যে শাকিব খানকে নিয়ে আমি এত পছন্দ করি, সেই শাকিব খান ইন্ডিয়াতে পারফর্ম করতে পারছে না, সবাই খিল্লি করছে, হাততালি দিচ্ছে, এই তো শাকিব খান পারেনি। ভাল লাগবে না আমার, আমার একটুও ভাল লাগবে না, ভালো লাগবে না, স্বাভাবিক বিষয়, কারোর ভালো লাগে না। খুব মানে কষ্ট থেকে ভিডিওগুলো তৈরি করি যে আমরা বাংলা মানে বাংলাদেশের সিনেমা এখান থেকে এক তো এখান থেকে একটা সিনেমা যেতে হয়, এখান থেকে খাদান কিছুতেই ওখানে রিলিজ করতে দেবে না। আরে রিলিজ করা নিয়ে তো আর এক অশান্তি, ঠিক আছে, সে একটা লম্বা প্রসিডিওর, লম্বা অশান্তি। এসভিএফ ছিল বলে তাই এক্সপেকটেশন ছিল যে এখানে রিলিজ করবে, কেন ইচ্ছা করে না? তোমাদেরই তো নায়ক, যে বাংলাদেশি মানুষটাই তো লিক করেছো, তুমি একবার নিজের কাছে নিজেকে, নিজের বিবেককে একবার জিজ্ঞেস করো যে উপরওয়ালা জীবনে তোমাকে ক্ষমা করবে? তোমার একবার ইচ্ছে করে না যে ভাই আমারই তো সুপারস্টার, কালকে যখন বাংলাদেশি একটা সুপারস্টার সারা বিশ্ব কাঁপাচ্ছে বলবে, তখন বাংলাদেশি হিসেবে, আরে দেশীয় ইমোশন হিসেবেও তোমার কাজ করবে না সেটা? তোমার মনে হবে না যে বাহ আমাদেরই তো শাকিব খান, এই কথাটাও কাজ করবে না, আমরা তো ইন্ডিয়ান, আমাদের কি যায় আসে?
স্বাভাবিক, সেলিব্রেট করার জায়গায় লোকে খিল্লি করবে, স্বাভাবিক ব্যাপার, করবেই। আমি চাই না আর রিলিজ করুক, প্রিয়তমার থেকেও খারাপ অবস্থা হবে, একদম রিলিজ করার দরকার নেই, ঠিক আছে? নোংরামি যত, আর এরকমভাবে চলতে থাকলে আমি মিলিয়ে নিও আমার কথা, শাকিব খানের সিনেমার মানে বক্স অফিসও কমবে, শাকিব খানের সিনেমার বাজেটও কমবে, মিলিয়ে নিও আমার কথা এরকমভাবে চলতে থাকলে। এখনও সময় আছে। আর মেগাস্টার শাকিব খানকে আমার রিকোয়েস্ট, আমার অবভিয়াসলি রিকোয়েস্ট যে আপনি এগুলো না এবার একদম আপনার একটা টিম বসিয়ে দেখুন, যাতে কোনোভাবে যেন পাইরেসি না হয় ছবি, তাহলেই সেই মানে সেই প্রযোজনা সংস্থা আর কী বা করবে শাকিব খান। মানে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবাংলার সবথেকে বড় দুটো প্রযোজনা সংস্থা এই ছবিটার সাথে যুক্ত রয়েছে। তারপরে এইচডি কোয়ালিটি পাইরেসি হয়ে গেল, তিন দিন ছবি বেরিয়েছে, তারপরে ছবি কী বলছে বড় বড় বুক নেই যে পাইরেসি করলে আমরা দেখে নেবো, জেলে ভরে দেবো, নে পাইরেসি করে দিয়েছে, কিছুই করতে পারছে না, এখনও সেই বকে যাচ্ছে। না অদ্ভুত একটা প্রোডাকশন, আমি বুঝি না ভাই, মাথা মুন্ডু কিছু ঢোকে না আমার মাথায়, কী ক্ষতি করছে শাকিব খানের ভাই। যাই হোক শাকিব খানের ক্ষতি হচ্ছে ভাই, এটা মানতেই হবে। একটা সুপারস্টার বাংলা থেকে যার প্রতি একটা হোপ ছিল যে না এই superstar once upon a time একদিন একশো কোটি দিতে পারে, একদিন এই সুপারস্টার বাংলা বাংলা সিনেমা দিয়ে পাঁচশো কোটি দিতে পারে, বাংলা ছবির নতুন উন্নতি ঘটাতে পারে। ওমা এ কি মানে কি ভালো চাই না, নিজের দেশের নিজের পায়ে নিজের দেশের কুড়ুল নিজেই মারছে, দেশদ্রোহী তো তোরা, বলতে ইচ্ছে করে দেশদ্রোহী। এবং মানে বাংলা সিনেমার তো সবথেকে বড় পাপই, ক্ষতি করে এরা, দেখলে গাড়িরই করে। আমি এখন অবধি তাণ্ডব দেখিনি, এত জায়গায় অ্যাভেলেবেল হয়েছে, একটা দৃশ্য দেখিনি, ফার্স্ট সিন পর্যন্ত দেখিনি, মানে এই পাইরেট কপির, এই এইচডি কপির। বিরক্ত লেগে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে জাস্ট। আর আমি চাই না, সত্যি বলছি, আমার কোনো ইন্ডিয়া রিলিজ চাই না, কারণ শাকিব খানকে নিয়ে কেউ খিল্লি করুক সেটা আমি কখনোই চাইবো না, কারণ উনি আমার বাংলার নায়ক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।